বন্ধুরা, একদম সাদা মাঠা সোয়াবিনের রেসিপি, একদম নিরামিষ আর খুব সহজভাবেই বানিয়ে নিতে পারবে। কীভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো বন্ধুরা, আর পাশে থেকো। দেখো, প্রথমেই নিয়ে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম গরম জল। আর জলটা দিয়ে আমি সোয়াবিনগুলো, জলটা গরম হলেই আমি সোয়াবিনের মধ্যে গরম জলটা ঢেলে দেব। ঢেলে এটা 10 মিনিট ভিজিয়ে নেব সোয়াবিন। দেখো সোয়াবিনটা ভিজে গেছে। আর এটা ভালো করে আমি জল গরম আছে এখনও, আর ভালো করে আমি এই জলটা নিংড়ে এটা চিপে বের করে দিয়ে নিয়ে নেব। সয়াবিনে যাতে জলটা না থাকে এর মধ্যে, একদম ভালো করে নিংড়ে নিলাম। আর আমি নিয়েছি দুটো আলু, আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। আর কড়াইতে দিয়ে দিয়েছি দেখো তেল, তেলের মধ্যে আমি দেব সয়াবিনগুলো। সয়াবিনগুলো ভালো করে আমি একটু লাল করে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। একদম সাদা মাঠা রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আর পাশে থেকো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। সয়াবিনগুলো আমি লবণ হলুদ দিয়ে একটু ভালো করে একটু লাল করে ভেজে নেব। আর একদম কম তেল মশলা দিয়ে বানাবো, দেখতেই পাবে। আর একবার খেলে বারবার খাবে, একদম সাদা মাঠা। তো সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে। আর ওই কড়াইতেই আমি আবারও তেল দিলাম, দিয়ে দিলাম জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিলাম। আর দিয়ে দিলাম গরম মশলা, দুটো এলাচ, একটা লং আর ছোট্ট একটু দারচিনি দিয়ে এগুলো আমি একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা হলেই আমি এর মধ্যে দেবো আদা বাটা। আদা বাটাটা একটু নেড়ে নিয়েই আমি এর মধ্যে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো আর পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে টমেটোও দিতে পারো, আমি দিলাম না।
খুব সহজ রেসিপি, সহজভাবেই বানাতে পারবে, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে আর মশলার মধ্যে আলু দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। একদম দেখবে ভালো করে কষানো হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব আলুগুলো। আর যতক্ষণ না আলুগুলো ভালো হয়ে কষানো হবে, একদম ভাজা ভাজা হবে, ততক্ষণ আমি এটা কষাতে থাকবো। আর কষানো হলেই আমি এর মধ্যে দেবো জল। দেখো কেমন কষানো হয়েছে। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। দিয়ে দিলাম জল। আর তোমরা যে যেমন ঝোল খাবে, কি একটু শুকনো শুকনো গায়ে গায়ে বানাবে তেমনভাবেই জল দেবে। আমি একটু পাতলা ঝোল করব, তাই একটু বেশিই জল দিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিন। সয়াবিনগুলো দিয়েই ভালো করে ভালোভাবে ফুটে গেলেই আমি এর মধ্যে দেব গরম মশলা। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আমি। তোমরা চাইলে গরম মশলা গুঁড়ো, ধনিয়া পাতা, স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিতে পারো। আমি শুধু গরম মশলা দিলাম। দেখো একদম আমার রেসিপি একদম রেডি সয়াবিনের। এবার নামিয়ে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করতে বলো না। পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।